আসসালামু আলাইকুম। আমরা জাকি ফাইজান ইনস্টিটিউটের ছাত্র। আজকে 15ই আগস্ট উপলক্ষে আমরা স্টেজে চলে যাচ্ছি।
أزواجهم أو ما ملكت أيمانهم.
दोस्ता हमारा हमारा सारे जहां से अच्छा। জয় হিন্দ, ধন্যবাদ।
ধন্যবাদ ফাহিম রহমান।
First of all, good morning to our respected teachers, dear friends and guests. A very happy Independence Day to everyone. Today is 15th August. On this day in 1947, India became free from British rule.
আসসালামু আলাইকুম। আমার নাম আহমদ জাকি ফৈজান। আমি স্বাধীনতা দিবসে একটি বক্তব্য দিতে চাই। আজ 15ই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস। 1947 সালে আমাদের দেশ স্বাধীন হয়। প্রায় 200 বছর আমরা পরাধীন ছিলাম। স্বদেশ ও স্বজনকে বহু বীর প্রাণ দিতে দ্বিধা করেননি। গান্ধীজি ধ্বনি তুলেছিলেন, "करेंगे या मरेंगे।" নেতাজি আহ্বান করলেন, "দিল্লি চলো।" আরো বলেছিলেন, "তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব।" আল্লামা ইকবাল বললেন, "सारे जहां से अच्छा। এই মানুষের আত্মত্যাগের ফলে আমাদের তেরঙ্গা ধ্বজা জ্বলজ্বল করছে। এই মানুষগুলো সব সময় মনে রাখা উচিত। ধন্যবাদ। জয় হিন্দ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আহমদ জাকি ফাইজান। এবারে আসবে তানভীর আহমেদ।
Assalamu alaikum. Dear audience, my name is Tanvir Ahmed, a student of the Faizan Institute. I would like to present you few important sentences about Independence Day. India, today is 15 August, Independence Day. India got freedom in 1947. We remember our great freedom fighters. They fought bravely for our country. We salute all of them. Let us love and respect our country. We salute all of them.
Happy Independence Day. Jai Hind. ধন্যবাদ।
ধন্যবাদ তানভীর আহমেদ। তার গতির মতো স্বাধীনতা বিপ্লবীদের গতি ছিল বলেই তো আমরা আজকের এই দিনে এই জায়গায় আসতে পেরেছি। এবার আসবে আফফান হোসেন। আফফান হোসেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আফফান হোসেন। স্বাধীনতা দিবসে আমি একটি কবিতা বলবো। কবিতার নাম হচ্ছে স্বাধীনতার আলো। লাল সবুজের রঙিন পতাকা উড়ছে আকাশ জুড়ে, বীর শহীদের রক্ত মিশে এই পতাকা ভরে। দেশটাকে আমি ভালোবাসি, মাটির গন্ধ পাই, ভারত আমার জন্মভূমি, কখনো ভুলি নাই। স্বাধীনতার উপহার পেয়ে গাই আজ আনন্দ গান, মিলেমিশে থাকবো সবাই, এই হোক অঙ্গীকার প্রাণ। জয় হিন্দ, ধন্যবাদ।
ধন্যবাদ আফফান হোসেন। অবশ্য আমরা সকলেই এই দেশকে ভালোবাসি, তাতে কোনো সন্দেহ নেই।
ফলে এটা একটা সুযোগ যে এখানে কোরআনের শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার জন্য যে কোচিং দেওয়ার প্রতিশ্রুতি, ছেলেটা আধুনিক ডিগ্রিও নেবে, এরকম সুযোগ সব জায়গাতে পাওয়া যায় না। ডক্টর আকবর আলী বিশ্বাস মহাশয়ের এই প্রচেষ্টাকে স্বাগত জানাই। এটা একটা অভিনব নতুন একটা পদ্ধতি, পরিকল্পনা, চিন্তা। আমি চাই তার বাকি প্রচেষ্টাগুলো এইভাবে গুটি গুটি পায়ে এগিয়ে যাক, সফলতার শিখরে পৌঁছাক। এখানকার ছেলে মেয়েরা এখানে শিক্ষা গ্রহণ করে মানুষ হোক, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।